সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একত্রিশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে বলা হয়েছে মডেল তৈরিতে কি কি উপকরণ ব্যবহার করা যেতে পারে তা তোমার দলের অন্যদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নাও। উপকরণগুলোর নাম নিচে লিখে রাখো, উপকরণ বাছাই করার কারণ কি সেই যুক্তিও লিখে রাখতে ভুলো না। উপকরণগুলো হলো একটি বড় কাগজের কার্টুন, রঙিন কাগজ, একটি টেনিস বল, একটি ছোট প্লাস্টিক বা সোলার বল, আঠা, কাঁচি, একটি বাল্ব, রং, পেরেক, বোতলের মুখ ইত্যাদি। এরপর সপ্তম, অষ্টম ও নবম সেশনে কিছু কথা দেওয়া আছে, তোমরা এগুলো রিডিং করে নেবে। আমি প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, কোন ঘটনাগুলো তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না? উত্তর, পূর্ণগ্রাস সূর্যগ্রহণের ঘটনা আমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না, কারণ সূর্যগ্রহণের সময় সূর্য, চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় থাকে, ফলে চাঁদের প্রচ্ছায়া ও উপছায়া পৃথিবী পৃষ্ঠে এসে পড়ে। এরপরে প্রশ্ন, উপরের ঘটনাগুলো কেন তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না? উত্তর, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ পর্যবেক্ষণে আলোর উৎসের বিপরীতে যে গাঢ় প্রচ্ছায়া দরকার তা আমাদের আলোর উৎস মোমবাতির শিখা দ্বারা সম্ভব নয়। এছাড়া সূর্য যেরকম বহু দূর থেকে আলোর বিকিরণ করে তা আমাদের মডেলে দেখানো সম্ভব নয়। দিনের বেলায় চারদিক থেকে সূর্যের আলো আমাদের মডেলের মোমবাতির আলোকে প্রচ্ছায়া সৃষ্টিতে বাধা দেয়, আর প্রচ্ছায়া ও উপছায়ার পার্থক্য করা না গেলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করা সম্ভব না। এরপর বলা হয়েছে তোমাদের মডেলে প্রচ্ছায়া ও উপছায়া কি পর্যবেক্ষণ করতে পারছো? কোনো সমস্যা কি হয়েছে? শ্রেণীকক্ষে দিনের বেলা প্রচ্ছায়া পর্যবেক্ষণ করতে কেন অসুবিধা হয় বলতে পারো? উত্তর, আমাদের তৈরি মডেলে প্রচ্ছায়া খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা সম্ভব হয়নি, কারণ তৈরিকৃত মডেলের আলোর বিপরীত দিক থেকে হাত রাখলে বিপরীত দিকের দেয়াল বা মেঝেতে গাঢ় একটা ছায়া পড়বে। আস্তে আস্তে হাতটা সরিয়ে নিলে দেখা যাবে ছায়া রং ফিকে হতে শুরু করেছে। দিনের বেলায় আমাদের চারপাশে বিভিন্ন মাধ্যমে সূর্যের আলো প্রতিফলিত হয়ে আসতে থাকে, তাই বিভিন্ন দিক থেকে আসা আলোর কারণে গাঢ় প্রচ্ছায়া পর্যবেক্ষণ করতে অসুবিধা হয়। এরপর দেখো, একটা ছোট পরীক্ষা করে দেখো, তোমার একটা হাত সূর্যের আলো বিপরীতে একটা দেয়াল বা মেঝের একদম কাছাকাছি রেখে দেখো গাঢ় একটা ছায়া পড়বে। আস্তে আস্তে যদি হাতটা দেয়াল বা মেঝে থেকে সরিয়ে নাও, দেখবে ছায়ার রং ফিকে হতে শুরু করেছে। এর কারণ হলো যতই হাতটাকে দূরে নিচ্ছ, হাতের চারধার থেকে বিভিন্ন আলোর উৎস থেকে আলো এসে ছায়ার অংশটাকে আংশিক আলোকিত করছে, ফলে ছায়া হালকা হতে থাকে। দিনের বেলা আমাদের চারপাশে বিভিন্ন মাধ্যমে সূর্যের আলো প্রতিফলিত হয়ে আসতে থাকে, তাই বিভিন্ন দিক থেকে আসা আলোর কারণে গাঢ় প্রচ্ছায়া পর্যবেক্ষণ করা কঠিন হয়ে যায়। বরং অন্ধকার ঘরে শুধু একটা আলোর উৎস থেকে আসা আলোর বিপরীতে প্রচ্ছায়া অনেক ভালোভাবে পর্যবেক্ষণ করা সম্ভব। একইভাবে বিভিন্ন ধরনের চন্দ্রগ্রহণ, যেমন পূর্ণ এবং আংশিক চন্দ্রগ্রহণ, উপছায়া চন্দ্রগ্রহণ ইত্যাদি সম্পর্কে পড়ে নিয়ে তোমাদের বানানো মডেলের সাহায্যে বিষয়গুলো বুঝতে চেষ্টা করো। নিজেদের দলের সবাই মিলে আলোচনা করো। এরপর শিক্ষক সহ ক্লাসের বাকিদের সঙ্গে মুক্ত আলোচনায় যোগ দাও।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।